আমরা এখন সংযোগ সেট সম্পর্কে জানব। বলা হচ্ছে দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। একে ইউ এর মতো একটা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। একে বলা হয় A union B. A union B বা বাংলাতে যদি আমি বলতে চাই তাহলে আমি বলতে পারি এ সংযোগ বি, অর্থাৎ একে পড়া হয় এ সংযোগ বি বা এ ইউনিয়ন বি। তো সেট গঠন পদ্ধতিতে A union B equal to X such that X belongs to A অথবা X belongs to B। তোমরা সাধারণত একটা জিনিস খেয়াল রাখবা, যখন অথবা লেখা থাকবে তখন বুঝে নিবা যে সেটা ইউনিয়ন বোঝাচ্ছে। অর্থাৎ যদি কখনো তোমাকে প্রশ্নে এমন বলা হয় যে এ অথবা বি নির্ণয় করো, তখন তুমি ধরে নিবা যে তোমার কাছে এ ইউনিয়ন বি সেট চাইছে, তখন তুমি এ ইউনিয়ন বি সেট নির্ণয় করবা। এখন আমরা যদি একটু উদাহরণ দিয়ে সংযোগ সেটটাকে বোঝার চেষ্টা করি তাহলে জিনিসটা আমাদের কাছে আরেকটু ক্লিয়ার হবে। যেমন আমি একটা সেট চিন্তা করলাম এ সেট, যার উপাদান 1 2 3, এবং আমি আরেকটা সেট চিন্তা করলাম বি সেট, যার উপাদান 4 5 6। এখন আমাকে যদি বলা হয় যে এ ইউনিয়ন বি সেট নির্ণয় করো, তখন আমি কিভাবে এ ইউনিয়ন বি সেট নির্ণয় করব? এ ইউনিয়ন বি যখন আমাকে নির্ণয় করতে বলবে তখন আমি খেয়াল করব যে এ এবং বি সেটের মধ্যে কি কি উপাদান আছে। এ এবং বি সেটে যে সকল উপাদান আছে তাদের সবাইকে নিয়ে আমি যদি একটা সেট গঠন করতে পারি তাহলে আমার ওই সেটটাই হবে এ ইউনিয়ন বি। অর্থাৎ আমি এ সেট এবং বি সেটের যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানকে নিয়ে একটা সেট গঠন করব এবং আমাদের ওই সেটটি হবে এ ইউনিয়ন বি সেট বা এ সংযোগ বি সেট। তো এই হচ্ছে আমাদের নির্ণেয় এ ইউনিয়ন বি সেট। আমরা এখন আরো কিছু উদাহরণের মাধ্যমে সংযোগ সেট বোঝার চেষ্টা করব। আমি আবার একটি সেট চিন্তা করলাম এ, যার উপাদান 1 2 3, এবং আরেকটা সেট চিন্তা করলাম বি, যার উপাদান 3, 4, 5, এবং আরেকটা সেট চিন্তা করলাম সি, যার উপাদান আমাদের স্মল ই এবং এ। এখন আমাকে যদি বলে A union B union C নির্ণয় করো, আমি কিভাবে নির্ণয় করব? আমি A union B union C নির্ণয় করার জন্য প্রথমেই দেখব যে এ, বি এবং সি এই তিনটা সেটে কি কি উপাদান আছে। তারপরে আমি এ, বি এবং সি এই তিনটা সেটে যতগুলো উপাদান আছে প্রত্যেকটি উপাদানগুলোকে নিয়ে একটা সেট গঠন করব। অর্থাৎ এ বি সি সেটের সকল উপাদানগুলোকে নিয়ে আমি একটা সেট গঠন করব, আর আমার ওই সেটটাই হবে A union B union C. তাহলে আমি যদি A union B union C set নির্ণয় করতে চাই, এই হবে আমার A union B union C set, যেখানে এ, বি এবং সি তিনটা সেটের সকল উপাদান থাকবে। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে যে এ সেটে 3 আছে, বি সেটেও 3 আছে, কিন্তু আমি যখন A union B union C set লিখলাম তখন সেখানে মাত্র একটি 3 কেন লিখলাম? কারণ আমরা জানি যে কোনো একটা সেটে একই উপাদান যদি একাধিকবার থাকে তাহলে সেটা একবারই কাউন্ট হবে। তাই আমি 3 দুইবার থাকা সত্ত্বেও একবার লিখছি, কারণ 3 একবার থাকা যেই কথা, আমি কমা কমা দিয়ে 3 কে 5, 7, 10 যতবারই লিখি ওই 3টা কিন্তু একটা 3 মিন করে, তাই আমি 3 একবারই লিখছি। এখন আমি যদি একটা সেট লিখি ডি, যার উপাদান হচ্ছে A B C B C D D E E E। আমি এমন একটা সেট নিলাম এবং বললাম যে এই সেটটার উপসেট সংখ্যা নির্ণয় করো। তখন তোমরা কিভাবে নির্ণয় করবা? তোমরা কি এভাবে নির্ণয় করবা যে উপসেট সংখ্যা 2 to the power n equal to 2 to the power একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, অর্থাৎ 2 to the power 10, অর্থাৎ 2 to the power 10 যখন আমার n equal to হচ্ছে 10। না, তোমরা উপসেট সংখ্যা 2 to the power 10 লিখবা না, কারণ আমরা জানি যে সেটের কোনো একটা উপাদান যদি একাধিকবার থাকে তাহলে সেই উপাদানটা একবারই কাউন্ট হবে। তাই a আছে একবার কিন্তু b আছে দুইবার, বাট আমি যখন উপাদান সংখ্যা হিসাব করব তখন ওই বিটাকে আমি একবারই ধরব। আবার সিও আছে দুইবার, ডিও আছে দুইবার, কিন্তু আমি যখন হিসাব করব উপাদান সংখ্যা তখন আমি তাদের একবারই কাউন্ট করব। একই রকম ভাবে ই তিনবার থাকলেও আমি একবারই কাউন্ট করব। তো সেই হিসাবে আমার যে সকল ইউনিক উপাদান আছে তার সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, অর্থাৎ n equal to 10 হবে না, n equal to হবে 5। তাহলে আমি বলতে পারি যে আমার যে উপসেট সংখ্যা সেটা হবে 2 to the power 5, 2 to the power 10 হবে না। তাহলে আমাদের উপসেট সংখ্যা কি হবে? 2 to the power 5 যখন n equal to 5। এখন আমরা ছেদ সেট সম্পর্কে জানব। দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে তাদের ছেদ সেট বলে। একে উল্টা ইউ এর মতো একটা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় এবং একে পড়া হয় এ ছেদ বি। যেমন আমরা দুটি সেটের যদি আমরা ছেদ সেট নির্ণয় করতে চাই তাহলে সেটাকে আমরা পড়বো যে এ ছেদ বি বা এ ইন্টারসেকশন বি। তো সেট গঠন পদ্ধতিতে একে লেখা হয় যে A intersection B equal to x such that x belongs to A এবং x belongs to B। এখানে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে যে যখন আমরা ইউনিয়নের ক্ষেত্রে দেখেছি তখন এই জায়গায় আমাদের ছিল অথবা, আর যখন আমরা ইন্টারসেকশনের ক্ষেত্রে দেখছি তখন এই জায়গায় কিন্তু এবং আছে। তার মানে আমরা সাধারণ অর্থে এটা বুঝতে পারি যে যখন এই ইন্টারসেকশনটা থাকবে সেখানে আমরা কথায় যদি লিখতে চাই সেটা হবে এবং, আর যখন আমাদের অথবা বলে দিবে তখন আমরা সেটাকে ইউনিয়ন আকারে লিখব। যেমন আমাদের বলে দিল যে এ অথবা বি নির্ণয় করো, যদি আমাদের এমন বাংলাতে বলা হয়ে থাকে যে এ অথবা বি নির্ণয় করো, তখন আমরা বুঝতে পারবো যে এ ইউনিয়ন বি এর কথা বলছে। আর যদি আমাদের প্রশ্নে বলা থাকে যে এ এবং বি সেট নির্ণয় করো, এ এবং বি নির্ণয় করো, বা বলে দিল এ এবং বি নির্ণয় করো, তখন আমরা কি নির্ণয় করব? এ ইন্টারসেকশন বি বা এ ছেদ বি সেট আমরা নির্ণয় করব। তো তোমরা চাইলে ইউনিয়নের ক্ষেত্রে আমি যখন এখানে অথবা লিখছি ওইটার নিচে এবং ইন্টারসেকশনের ক্ষেত্রে যখন আমি এবং লিখছি এই দুইটার নিচে আন্ডারলাইন করে রাখতে পারো যে ইউনিয়নের ক্ষেত্রে এই জায়গায় হবে অথবা আর ইন্টারসেকশনের ক্ষেত্রে এই জায়গায় হবে এবং। এখন আমরা উদাহরণ দিয়ে জিনিসটা বোঝার চেষ্টা করব। এ যদি একটা সেট হয়, এ বি ই যার উপাদান, আর বি যদি আরেকটা সেট আমরা নেই যার উপাদান হচ্ছে আমার 1 2 এ। এখন আমাদের যদি বলা হয় যে এ ইন্টারসেকশন বি বা এ ছেদ বি সেট নির্ণয় করতে, তখন আমরা দেখব যে এ এবং বি এই দুইটা সেটের মধ্যে কোনো উপাদান সাধারণ আছে কিনা, অর্থাৎ এমন কোন উপাদান আছে কিনা যা এ সেটেও আছে বি সেটেও আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ এবং বি এই দুইটা সেটে একটা উপাদান সাধারণ আছে, অর্থাৎ দুইটাতেই স্মল এ আছে। তাহলে এই দুইটা সেটের মধ্যে যে সকল সাধারণ উপাদান পাবো তাদের নিয়ে আমরা যে সেটটা গঠন করব সেটাই হবে আমাদের এ ইন্টারসেকশন বি বা এ ছেদ বি। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে এ সেট এবং বি সেট এই দুইটা সেটের মধ্যে একটি সাধারণ উপাদান রয়েছে, সেটা হচ্ছে স্মল এ। তাই আমরা এই উপাদানটাকে নিয়ে একটা সেট গঠন করব এবং এই সেটটাই হবে আমাদের এ ইন্টারসেকশন বি সেট। এখন আমরা আবার যদি দুটি সেট চিন্তা করি, তাহলে আমাদের যদি বলা হয় যে এ এবং বি সেটের ছেদ সেট নির্ণয় করতে, অর্থাৎ এ ইন্টারসেকশন বি, এখন আমাদেরকে যদি বলা হয় এ ইন্টারসেকশন বি সেট নির্ণয় করতে, তখন আমরা কিভাবে নির্ণয় করব? আমরা প্রথমেই দেখব যে এ এবং বি এই দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এ এবং বি এই দুইটা সেটের মধ্যে কিছু সাধারণ উপাদান আছে, যেমন 2 3 এই দুইটা সেটের মধ্যেই আছে, আবার 5 এই উপাদানটাও কিন্তু এই দুইটা সেটের মধ্যেই আছে। তাহলে আমরা বলতে পারি যে এ এবং বি এই দুইটা সেটের মধ্যে তিনটা সাধারণ উপাদান আছে, সেগুলো হলো 2 3 এবং 5। অর্থাৎ এই 2 3 এবং 5 আমাদের দুইটা সেটের মধ্যেই আছে। তাহলে আমরা এই যে তিনটা সাধারণ উপাদান পেলাম দুইটা সেটের মধ্যে, এই সাধারণ উপাদানগুলোকে নিয়ে আমরা যে সেটটা গঠন করব সেই সেটটাই হবে আমাদের এ ইন্টারসেকশন বি সেট বা এ ছেদ বি সেট। তাহলে এটি হবে আমাদের নির্ণেয় এ ইন্টারসেকশন বি সেট বা এ ছেদ বি সেট। এখন আমরা নিশ্ছেদ সেট সম্পর্কে জানব। আমরা ওই আগের উদাহরণগুলোকেই রেখে দিছি, যেখানে আমরা দুইটা সেট নিছিলাম এ এবং বি, এবং তাদের মধ্যে আমরা ইন্টারসেকশন বা এ ছেদ বি সেট নির্ণয় করতে চেয়েছিলাম। তো সেখান থেকে আমরা দেখলাম যে এ এবং বি এই দুইটা সেটের মধ্যে আমরা কিছু সাধারণ উপাদান পাচ্ছি। তো সেই সাধারণ উপাদানগুলোকে নিয়ে আমরা যে সেট গঠন করলাম সেটাই হচ্ছে আমাদের নির্ণেয় এ ইন্টারসেকশন বি সেট। তো এখন আমাদের যদি এমন দুইটা সেট দেওয়া থাকে যে দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদানই নাই, তাহলে আমরা সেই সেটটাকে কি বলবো? নিশ্ছেদ সেট। যেমন এখানে আমরা এই দুইটা সেটের মধ্যে কিছু সাধারণ উপাদান পেয়েছি, কিন্তু যদি আমাদের এই বি সেট অথবা এই সেটের মধ্যে আমি এমন কিছু চেঞ্জ করি যার কারণে এই দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদানই না থাকে, তাহলে আমরা এ এবং বি এই দুইটা সেটকে বলতে পারি নিশ্ছেদ সেট, অর্থাৎ এরা পরস্পরের নিশ্ছেদ সেট, অর্থাৎ এই দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান থাকবে না। আমরা যদি বি সেটটাকে চেঞ্জ করে দেই এবং নতুন একটা বি সেট নেই যার উপাদান হচ্ছে 6 7 এবং 8, এবং এখন যদি আমরা বলি যে এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে, তাহলে আমরা কিভাবে নির্ণয় করতে পারি? তাহলে আমরা এই দুইটা সেটের মধ্যে ইন্টারসেকশন করে কি পাবো?
এখন আমরা দেখতে পাচ্ছি যে এ এবং বি এই দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদানই নাই, অর্থাৎ এমন কোনো উপাদান নাই যা দুইটা সেটের মধ্যেই আছে। দেখো এখানে আছে 6, যা এই দুইটার মধ্যে নাই, শুধু বি এর মধ্যেই আছে। আবার এখানে যে উপাদানগুলি আছে এগুলা কেবল এই সেটের মধ্যেই আছে, এই বি সেটের মধ্যে নাই। আবার বি সেটের যে সকল উপাদান বললাম সেগুলো কেবল বি সেটের মধ্যেই আছে, এ সেটের মধ্যে নাই। অর্থাৎ দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদানই নেই। তাহলে আমরা বলতে পারি যে এই দুইটা সেটের মধ্যে এমন কোন উপাদান নাই যা নিয়ে আমরা সেট গঠন করতে পারি। তাহলে আমাদের নির্ণেয় যেই ছেদ set A intersection B set সেটা হবে ফাঁকা সেট, কারণ এ এবং বি এই দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদানই নাই যে সাধারণ উপাদান নিয়ে আমি সেট গঠন করব। সুতরাং আমি বলতে পারি যে এখানে এ এবং বি এরা পরস্পর নিশ্ছেদ সেট, এবং এই যে এ এবং বি দুটি নিশ্ছেদ সেট একে গাণিতিকভাবে প্রকাশ করা হয় যে A intersection B equal to ফাঁকা সেট। আমরা এখন সেটের অন্তর সম্পর্কে জানব। তো বলা হচ্ছে যে এ ও বি দুটি সেট হলে এ সেটের যে সকল উপাদান বি সেটের উপাদান নয় তাদের দ্বারা গঠিত সেটকে এ থেকে বি সেটের অন্তর সেট বলা হয়। একে এ বাদ বি বা এ মাইনাস বি দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি সেট গঠন পদ্ধতিতে লিখতে চাই, সেট গঠন পদ্ধতিতে যদি আমরা লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি যে x such that x belongs to A এবং x does not belong to B। যেমন আমরা যদি A একটি সেট চিন্তা করি এবং আরেকটা সেট B চিন্তা করি, তাহলে এ বাদ বি হবে আমাদের, তাহলে এ বাদ বি হবে এই যে আমাদের বি সেটের যে সকল উপাদান এ সেটের মধ্যে আছে ওগুলাকে বাদ দিয়ে অবশিষ্ট যে সকল উপাদান আছে তাদের দ্বারা যে সেট গঠন করতে পারবো সেটাই হবে আমাদের এ বাদ বি। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বি সেটের দুটি উপাদান 3 ও 4 অর্থাৎ 3 ও 4 এ সেটের উপাদানের মধ্যেও রয়েছে। তাই আমরা এ সেটের উপাদানগুলি থেকে এই 3 এবং 4 অর্থাৎ 3 এবং 4 কে বাদ দিয়ে অবশিষ্ট যেই দুইটা উপাদান আছে তাদেরকে নিয়ে যদি একটা সেট গঠন করি তাহলেই আমরা পাবো এ বাদ বি। এই হচ্ছে আমাদের এ বাদ বি সেট। আমরা এখন সেটের অন্তরের আরো কয়েকটা উদাহরণ দেখব। আমি যদি দুইটা সেট চিন্তা করি এ এবং বি, এখন আমাকে যদি নির্ণয় করতে বলা হয় এ বাদ বি বা এ মাইনাস বি, আমি কিভাবে নির্ণয় করতে পারি? তো এ বাদ বি বা এ মাইনাস বি নির্ণয় করার ক্ষেত্রে প্রথমেই আমরা দেখব যে বি সেটটিতে এমন কোন উপাদান আছে কিনা যা কিনা এ সেটের মধ্যেও আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বি সেটের মধ্যে এমন কোনো উপাদানই নাই যা এ সেটের মধ্যে আছে। তাই আমরা এ সেট থেকে কোনো উপাদানই বাদ দিতে পারবো না, অর্থাৎ এ সেটের যে সকল উপাদান আছে হুবহু সেই সকল উপাদান নিয়েই আমরা সেটটাকে গঠন করে দিব। অর্থাৎ আমাদের এ বাদ বি বা এ মাইনাস বিটা হবে এ সেটের অনুরূপ। এখন যদি এমন বলা হতো যে বি সেটের উপাদানগুলা এফ জি এইচ না, এফ জি এইচ এবং ই, এবং আমাদের এ বাদ বি নির্ণয় করতে বলা হতো, তখন আমরা কি করতাম? ওই একইভাবে আমরা তখনও খেয়াল করতাম যে বি সেটে এমন কোন উপাদান আছে কিনা যা এ সেটের মধ্যেও আছে। তা আমরা এখন দেখতে পাচ্ছি যে বি সেটে একটি উপাদান আছে ই, যা কিনা এ সেটের উপাদানের মধ্যেও আছে, যে উপাদানটা এ সেটের মধ্যেও রয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি করব? আমরা জাস্ট এ সেট থেকে ওই উপাদানটিকে বাদ দিয়ে দিব, বাদ দিয়ে যে অবশিষ্ট উপাদানগুলো আছে সেগুলোকে নিয়ে সেট গঠন করব। তাহলে আমরা এ বাদ বি সেটটা পাবো। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হবে? এ বাদ বি সেটটা জাস্ট এখান থেকে ইটা বাদ যাবে, তখন এটাই হবে আমাদের নির্ণয় এ বাদ বি সেট। এবার আমরা যদি আরো দুটি সেট চিন্তা করি, সি এবং ডি, এবং এখন আমাদেরকে যদি বলা হয় যে সি বাদ ডি বা সি মাইনাস ডি নির্ণয় করতে, তো সি বাদ ডি অথবা সি মাইনাস ডি সেটটা নির্ণয় করার ক্ষেত্রেও আমরা প্রথমেই দেখব যে ডি সেটে এমন উপাদান আছে কিনা যা কিনা সি সেটের মধ্যেও আছে। তা আমরা দেখতে পাচ্ছি যে ডি সেটের তিনটি উপাদান 1, 2 এবং 3 সি সেটের মধ্যে আছে। তাহলে আমরা সি সেট থেকে ওই উপাদানগুলোকে বাদ দিয়ে দিব এবং যদি কোনো উপাদান অবশিষ্ট থাকে তাহলে ওই উপাদান নিয়ে আমরা সেটটা গঠন করব, আর যদি কোনো উপাদান না থাকে তাহলে সেটার বদলে আমরা ফাঁকা সেট লিখব। তাহলে আমাদের নির্ণয় সি বাদ ডি অথবা সি মাইনাস ডি সেটটি হচ্ছে ফাঁকা সেট।